হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের দেখাতে চলেছি কুমড়ো পাতা বাটা। প্রথমে কুমড়ো পাতাগুলোই ভালোভাবে ধুয়ে নিলাম। কুমড়ো পাতাটা ভালোভাবে বেটে নিলাম। গরম করে নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দেওয়া হলো। তার মধ্যে দেওয়া হলো শুকনো লঙ্কা। এরপর দেওয়া হলো কিছুটা পরিমাণ কালো জিরে। তারপর বাটাটা দিয়ে দেওয়া হলো। এরপর দেওয়া হলো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু স্লাইড চিনি। এরপর আগে থেকে বেটে রাখা সর্ষেটা দিয়ে দেওয়া হলো। সর্ষের সাথে কাঁচা লঙ্কাও ছিল। এরপর ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখতে পাচ্ছেন বাটাটা প্রায় হয়ে এসেছে। দেখতে পাচ্ছেন আমাদের কুমড়ো পাতা বাটা রেডি। খুবই সুস্বাদু রেসিপিটি, গরম ভাতে খেতে খুবই সুন্দর লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।